সব বন্ধুদের জানাই 2025 সালে দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা। এটা নেতাজি সংঘের পুজো। সোনারপুরে খুব কাছেই এই প্যান্ডেলটা হয়। আর গাছ পাতা দিয়ে পুরো প্যান্ডেলটা তৈরি, সবুজ সবুজে ঘেরা। এটাই আমাদের চাই, পুরো সবুজে ঘেরা। এর পরের প্যান্ডেলটা তৈরি হয়েছে ফোম দিয়ে, হাঁস, কি সুন্দর ডিজাইন করা, পুরো ফোমের দিয়ে বানানো, সুন্দর সুন্দর কলকা আর হাঁস। ঠাকুরটাও খুব সুন্দর, অপরূপ মনোরম, দেখতে খুব ভালো লাগলো আমার। এই প্যান্ডেলটা ঠাকুরটা দেখছি, দেখতে থাকুন আর পুরো ভিডিওটা দেখবেন। অনেকগুলো পুজো মণ্ডপের ভিডিও আছে, দেখতে আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। এই হাঁসগুলো করেছে পুরো ফোম দিয়ে বানানো, খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা, অপরূপ লাইটিংয়ের দৃশ্য, খুব ভালো লাগলো আমার। এইবারে ঠাকুর দেখার পালা, দেখতে থাকুন। এই যে ঠাকুরটা খুব সুন্দর, সাবেকি মডেলের ঠাকুর। এটা রিক্রিয়েশন ক্লাব সোনারপুর মোড়। এরপরে আমরা চলে এলাম পরবর্তী পুজো মণ্ডপে। এটা হচ্ছে মিশনপল্লীর রামমোহন সংঘ। এই প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগলো। এই প্যান্ডেলের কারুকার্য ভেতরে খুব সুন্দর, আর মায়ের মুখটাও খুব সুন্দর। চারিদিকে সুন্দর সুন্দর মডেল, খুব সুন্দর লাগলো এই পুজোটা আমার। খুব সুন্দর আলোয় মোড়া। এরপরে আমরা চলে এলাম গ্রিন পার্কের পুজো। এটা কামালগাছি মোড়ের কাছেই অবস্থিত। এইখানে অনেকগুলো বড় বড় স্ক্রিনে খেলা দেখানো হচ্ছে, যা ক্রিকেট প্রেমীদের প্রচুর আকর্ষণীয়। এখানে আমরা খেলা দেখছিলাম, কালকের ফাইনাল ভারত পাকিস্তানের খেলা দেখতে দেখতে। আর ভেতরে খেলা দেখার বিশাল আয়োজন করা আছে, প্রচুর লোক বসে খেলা দেখছে। আর মায়ের প্রতিমাও খুব সুন্দর হয়েছে। পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। এরকম আকর্ষণীয় থিম মনে হয় খুব কম পুজো মণ্ডপ করে থাকে। এই ভিডিওয়ে দেখছেন গ্রিন পার্কের একটা পুজো মণ্ডপের খেলার ভিডিও। রাস্তায় যেতে যেতে 8-10টা এরকম বড় বড় স্ক্রিনে খেলা হচ্ছে। মণ্ডপের সামনে একটা বড় স্ক্রিন আছে, সেখানেও খেলা হচ্ছে, প্রচুর লোক বসে খেলা দেখছে। কেউ যেন খেলা থেকে একটু বিচ্যুত না হয়, ওই জন্য এই ব্যবস্থা। এই পুজো মণ্ডপের পরিকল্পনা ও ভাবনা আমার খুব সুন্দর লাগলো। আপনারাও কমেন্ট করবেন, এরকম মস্তিষ্কর মানুষরা, খেলা পাগল মানুষরা থাকলে নিশ্চয়ই আমাদের পরবর্তী প্রজন্ম খেলা মুখর হবে ও আরও আনন্দময় হয়ে উঠবে আমাদের পরবর্তী প্রজন্ম। এই দেখুন বড় স্ক্রিনে খেলা, আমি তো খেলাই দেখছিলাম, আমার ছেলে গিয়ে ঠাকুর দেখেছে ও তার ভিডিও করেছে। পুরো ভিডিওটা দেখবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন, যাতে আপনাদের কেমন লাগলো সেটা আমার জানতে খুব ইচ্ছা করে। এইবারে আমি খেলা দেখছিলাম আর আমার ছেলে গেছে ভেতরে ভিডিও করতে। এই দেখুন ভেতরে লোহা আর স্ট্রাকচারে কি সুন্দর কারুকার্য, খুব সুন্দর মন মোহিত করা দৃশ্য। এক একজন মানুষের এক এক রকম ভাবনা, সবার ভাবনা দেখতেই তো আমাদের এই পুজো মণ্ডপে আসা। মানুষের পরিকল্পনা চিন্তা ভাবনায় এই মায়ের প্রতিমায় মুখ পায়। মা সাবেকি শাড়িতে দাঁড়িয়ে আছে, পেছনে মূর্তি আর ছোট একটা চির কল্পনা আমাদের মায়ের পুজো হচ্ছে। আর এগুলো সব কল্পনা, ছোট বড় বড় মূর্তিগুলো সব কল্পনা। এই মূর্তিতেই মাকে পুজো করা হয়েছে ছোট। আর এগুলো সব মায়ের ভাবনা ও কল্পনা। কল্পনা থেকেই আমরা বেঁচে আছি। পরবর্তী বছরের কল্পনা এই কল্পনা থেকেই আসে। এইবারে আমরা চলে যাব পরবর্তী আমাদের আকর্ষণীয় মেন দুটো মণ্ডপ। এটা হচ্ছে পরবর্তী মণ্ডপগুলো। এটা হলো এলআইসির একটা বিখ্যাত পুজো মণ্ডপ। খুব সুন্দর করে প্রত্যেক বছর, এবছরও খুব সুন্দর করেছে। দেখো গাছের মধ্যে একটা বাচ্চা শুয়ে আছে, চারিদিকে গাছ আর ভেতরে পাখির বাসা সহ। বাইরেটা যত সুন্দর ভেতরেরটা তার থেকেও অনেক অনেক গুণ সুন্দর। এই আমি আর আমার ছেলে একটুখানি ভিডিও করে নিলাম, নাহলে তো বুঝবেন না কে ভিডিও করছে। এরপরে আমরা ভেতরে ঢুকবো। ভেতরে পেঁচা, সাপ আর পশু পাখি নিয়ে গাছ গাছলা আর হরহর করা সাউন্ড, যা মানুষকে ভয় পাইয়ে দেবে আর মানুষকে মুগ্ধও করবে এরকম পরিবেশে আসার জন্য। খুব সুন্দর ফাঁকা মাঠের মধ্যে এরকম গাছ, আর এই দেখুন বাচ্চারা শুয়ে আছে। এইবারে আমরা ভেতরে ঢুকবো, ভেতরের দৃশ্য আরও মনোমুগ্ধ করবে আপনাদের। আপনারা দেখছেন সোনারপুর আর কাছাকাছি সব দুর্গা মণ্ডপের ভিডিও, যেটা আমি আপনাদের কাছে পরিবেশন করছি। দেখুন ভেতরের পরিবেশটা আমি যে বললাম মিলল কিনা, কত কালারফুল পরিবেশ, মায়ের রঙও কালারফুল, আর পেঁচাও আছে, সাপও আছে, আর জন্তু জানোয়ার পরিবেশে যা থাকে। আমার এই ভিডিওটা পরিবেশটা খুব ভালো লেগেছে আর পুজো মণ্ডপটা খুবই ভালো লেগেছে। এর পরবর্তী পুজোর মণ্ডপ এলআইসির শেষ পুজো মণ্ডপ, আর আমার সোনারপুরের দেখা শেষ পুজো মণ্ডপ। এই যে চলে এলাম মণ্ডপের খুব কাছাকাছি। এই দেখো মণ্ডপটা করেছে বাঁশ আর বিভিন্ন খড় জাতীয় জিনিস দিয়ে প্রচুর মণ্ডপ করা আছে, পুতুল করা আছে, আর তা খুব সুন্দরভাবে বানানো। খুব সুন্দর লাগলো। সবাই সেলফি তুলছে, তুলবেই না কেন, বছরে একবার পুজো আসে, মা আসে, সবাই তো সেলফি তুলবে। আর এই পুতুলগুলো দেখো, খুব সুন্দর করে বানানো পুতুলগুলো, কানগুলো কিরম বড় বড় কুলোর মতন। হ্যাঁ, আর পুতুলগুলো প্রচুর পুতুল করা আছে, খুব সুন্দর লাগলো এই পুজো মণ্ডপটা। এই দেখো পুতুলগুলো সব দাঁড়িয়ে আছে, কি ভাবনায় করেছে আমি বলতে পারবো না, কিন্তু এই যে ঠাকুরমশাই হাত তুলে নাচছে, অনেক রকম ভঙ্গিমায় মানুষ বসে আছে। হ্যাঁ, খুব সুন্দর, সবাইকে আপ্যায়ন করছে এই পুতুলগুলো মনে হচ্ছে। তাই তো পুজো মানেই তো সবাই আপ্যায়ন করবে, আমাদের মণ্ডপে আসছি, তারা তো খুশি হবেই। এইবারে দেখো চারিদিকে পুতুল সাজানো আছে, আর ভেতরে মায়ের মূর্তিটা আরও আরও সুন্দর, যা মনোমুগ্ধ করে দেয় দৃশ্যটাকে। দেখো কি সুন্দর চারিদিকে কারুকার্য, আর মায়ের মূর্তিও ততটাই সুন্দর, আর উপরে ডেকোরেশনও খুব সুন্দর। পুরো ভিডিওটা করেছি এই সোনারপুরের আশপাশে। এই যে মায়ের মূর্তি কত সুন্দর, খুব সুন্দর লাগলো। উপরের দৃশ্যও খুব সুন্দর। এই পুজো মণ্ডপটা আমার খুব সেরা লেগেছে। তোমাদের কোন পুজো মণ্ডপটা ভালো লেগেছে কমেন্ট করো। আর এই ভিডিওটা পুরো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আরও অনেক পুজোর ভিডিও আসবে, সঙ্গে থেকো। আজকে তবে রাখি, টাটা, শুভরাত্রি। সবাই ভালো থাকবেন, পুজো ভালো করে কাটান। নমস্কার।